সো গুড ইভিনিং, আজকে রবিবার, রবিবার এখন সন্ধেবেলা। তো এর আগে অবধি আমি তো তোমাদেরকে ব্লগটা অলরেডি পোস্ট করে দিয়েছি। সকালবেলা আমার বোন এসেছিল, অনেক দিন পরে ওর সাথে দেখা হলো, এত আনন্দ করেছি, এত মজা করেছি না, সত্যি বলছি, মানে সে কি বলবো, মানে মনের প্রাণের কথা বলেছি। দুই বোনে একসাথে বসে খেতে খেতে অনেক গল্প করে ফেলেছি, মানে ওর কত কথা বলা হয়নি, সেগুলো আবার আমি আমারও কত কথা বলা হয়নি। যাই হোক, তো দিনটা তো দারুণ কাটালাম, আর আবার এখন দারুণ কাটাতে যাচ্ছি, তার কারণ আজকে আমাদের পাড়ায় ফিস্ট হচ্ছে। তো চলো সেখানে যাচ্ছি, সবাই ডাকাডাকি করছে, ওয়েট করছে। সুবীর বললো তাড়াতাড়ি করে চলে এসো, সবাই এসে গেছে। তো চলো আমিও যাচ্ছি। চলো আমি একলাই যাচ্ছি এখন, সুবীর চলে গেছে অলরেডি। আর জিম্মা এখন যাচ্ছে না, ও একটু পড়ছে, ও গিয়ে কি করবে, বললো মা যখন খাবার হবে তখন আমাকে ডেকে নিও। তো চলো এখন আমি একাই যাই, চলো। আর এই জামাটাই পরলাম সেদিনকে, যেটা ওই মন্ত্রীদের বাড়ি পরে গেছিলাম পয়লা বৈশাখের দিন, এই জামাটাই পরলাম। এখন এই জামাটা দুদিন একদিন পরে তারপরে আবার কাচতে দিয়ে দেবো, ওই জন্য এখন এটাই পরে নিলাম। তো চলো যাই, রেডি হয়ে গেছি। মানে আজকে সানডেটা বেশ, মানে কি বলবো, ফুল অফ অ্যাক্টিভিটি, তাই না? অনেক কিছু আজকে সারাদিন ধরে হলো। চলো।
সো দেখো সব আমরা জমায়েত হয়ে গেছি, আমাদের মহিলা জনগণ যারা সবাই মিলে খুব গল্প হচ্ছে, মানে মজা করছি। এবার খাওয়া দাওয়া হবে, তার আগে একটু আড্ডা না হলে তো ফিস্টের কোনো মানেই হয় না, তাই না? আর রান্না অলরেডি একদম ডান, দেখো রান্না রেডি হয়ে গেছে, মাংস ভাগ করাও হয়ে গেছে। এবার আমরা খেতে বসে গেছি। ফার্স্ট ব্যাচ বাচ্চারা বসেছিল, তবে জিম্মা আমার সাথেই বসেছে। আর সেকেন্ড ব্যাচে আমরা এই খেতে বসেছি মহিলারা, আর এরপরে জেন্টসরা খাবে। তো ভাত, ভাত নয় সরি, পোলাও, চিকেন, চাটনি, ব্যাস এই হয়েছিল আইটেম। নেক্সট ডে মর্নিং, আজকে গুড মর্নিং। তো দেখো জিম্মার টিফিন প্যাক করছি।
চলো টিফিন, জিম্মার টিফিনটা দেখে নাও। টিফিন দিয়েছি আজকে, এই যে স্যান্ডউইচ দিয়েছি, মানে আলু স্যান্ডউইচ, আলু স্যান্ডউইচ হয়ে গেল। আর এটাতে এই দুটো বিস্কিট দিয়েছি, এই যে এই বিস্কিটটা খুব ভালো খেতে এই বিস্কিটটা। আর ওটার মধ্যে একটু এই নাচোস দেবো। এই যে আজকে না কোনো মানে আঙুর টাঙুর নেই, একটু আঙুর থাকলে বা আপেল থাকলে দিলে ভালো হয়। সুবীর নেই তো, কেউ ওসব আনা হয়নি, দেখি আজকে আমি বেরিয়ে নিয়ে আসবো।
বাবা, এটা আবার আটকানো যায় না। নে, ব্যাগ বের করো, যাও জিম্মা, ব্যাগ নিয়ে এসো, ব্যাগে ভরে নাও এগুলো। এইখানটা রাখো টেবিলে, ভরে দিচ্ছি। গুড মর্নিং কারো।
Good morning.
তো জিম্মাকে বাসে তুলে দিয়ে এসেই ফার্স্ট কাজ হচ্ছে বেডটা পরিষ্কার করা। তো দেখো আজকে বিছানার চাদরটা পাল্টে দিলাম। তো পরিষ্কার চাদর পেতে একদম বেডটা পরিষ্কার করে গুছিয়ে নিলে দেখবে মানে দিনটা শুরু হয়েছে মনে হয়, একটা মানে মনে হয় যে ঘরটা পরিষ্কার হয়ে গেল, দিনটা নতুন দিন শুরু হলো। আর বিছানা যদি অগোছালো থাকে, মানে এই এখন তুলবো একটু পরে তুলছি এরকম করে যদি করো না, তাহলে দেখবে সারাদিনে আর ওঠানো হবেই না, বিছানাটা পরিষ্কারই করা হবে না। তো দেখো আমার বেডটা একদম পরিষ্কার রেডি হয়ে গেল। মোটামুটি এই ঘরটা আমার ক্লিন হয়ে গেল। এবার একটু যাব সায়নের রুমটা ক্লিন করে এসে চা খাওয়া হয়ে গেছে, মানিকেও চা দিয়ে দিয়েছি, সুবীর তো নেই, আমাদের ব্রেকফাস্টটা ব্যবস্থা করব।
এই দেখো দই, টক দই, শসা আর একটুখানি পেঁয়াজ আর চিয়া সিডস, এইটা এখন খাবো। ওয়েদারটা রোদ নেই কিন্তু প্রচণ্ড হিউমিডিটি, প্রচুর গরম গো। এই এত গরমে না কোনো কাজে মন লাগে না। আর এই দেখো ফুল ফুটেছে অ্যালামন্ডা, দেখেছ? ইয়েলো কালারের, এই দেখ কুঁড়ি এসছে কত। এই গাছটা গরমকালেই ফুল ফোটে। তো চলো একটু পনিরের তরকারি করে রাখছি, কেন কি সায়ন এসে, এই সায়নই বলছি গো, জিম্মা এসে রুটি খেতে চায়, ভাত খেতে চায় না, তো পনির দিয়ে রুটিটা খেয়ে নেবে। আর এদিকে মানি খেতে বসে গেছে, পিঙ্কিও খেতে বসে গেছে। অনেকদিন পরে তোমরা পিঙ্কিকে দেখতে পাবে। হুম, আবার এসে গেছে।
আবার এসে গেছে। আর মানি খাচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আর এই আজকে হয়েছে এই মাছের ঝোল, কাতলা মাছ দিয়ে পটল আলু বাঁধাকপি ঝিঙে সব দিয়ে ঝোল। আর আর ট্যাংরা মাছের ঝালটা কালকের ছিল। আর এটা হচ্ছে শশা, এইটা মানি খাচ্ছে। এইটা কি গো? ও এটা মিষ্টি পিঙ্কি নিয়ে যাবে বলে রেখেছে। চলো আমি শুধু এই রান্নাটা করে নিলে তারপরে আমি ওদিকে যাব। আর এই প্রিপারেশনটা পনিরের জিম্মা খুব ভালোবাসে, শাহি পনির। এই প্রিপারেশনটা করে রাখলে দুদিন ধরে এখন জিম্মা খাবে এটা। এই রেসিপিটা আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে আমি আপলোড করেছিলাম, তোমরা দেখতে পারো যদি পছন্দ হয়। এবার ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবো, ব্যাস। এই দেখো সবাইকে খেতে দেওয়া হলো, এরাও খাবে, সব বন্ধু বান্ধবরা আসবে তারাও খাবে। পায়রা আসে, চড়াই আসে, ঘুঘু আসে, প্রচুর পাখি আসে। আবার একদিন কাঠঠোকরাও এসছিল জানো তো। আর এটা বন্ধ করে রাখলে তবেই আসে, খুলে রাখলে আর আসে না। তো চলো এবারে জিম্মাকে আনতে যাচ্ছি। সমস্ত ঘর বাড়ি দেখো পরিষ্কার। এবারে যাব জিম্মাকে শুধু একটু নিয়ে চলে আসি, দিয়ে এসে ও রুটি করব। আটাটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে রেখে যাচ্ছি, এসে শুধু রুটিটা করব ওর, তাই ওকে খেতে দিয়ে দেবো। না থাকলে না আমি আমার বাইকটা না বের করতে পারি, বাট গ্যারেজে তুলতে পারি না, কারণ গ্যারেজে বড় গাড়িটাও থাকে তো, ওই জন্য তুলতে পারি না। ওই জন্য সুবীর না থাকলে আমার খুব মুশকিল, আমি না মানে গাড়িটা বেরই করি না, কারণ বের করলে আর ওঠাতে পারবো না, তাই জন্য হেঁটে হেঁটেই যাব। আর এই কথাটা বললেই সুবীর বলে মাঝে মাঝে একটু হাঁটা চলাও ভালো। এমনিতে তো হাঁটতে বেরোই বলো, আমি প্রত্যেকদিন বিকেলবেলা একটু করে হাঁটতে ঠিক বেরোই, দাঁড়ানো ছাতে হাঁটি। আর এ ও বলবে যে এই কাজগুলো হেঁটে হেঁটে করাও ভালো, সবসময় গাড়ি চাপতে নেই, সেটা ঠিক কথাই। তাই জন্য চলো হেঁটে হেঁটেই আনতে যাচ্ছি, ওকে নিয়ে আসি। কিন্তু ওই ভারী ব্যাগ থাকে তো, মানে ও আর পারে না বয়ে বয়ে আনতে, আমিই নিই, আমারও কষ্ট হয়, ভীষণ ভারী ব্যাগ, মনে হয় যেন থান ইট ভরা আছে, এত বই খাতা, মোটা মোটা বই খাতা নিয়ে যেতে হয়, এটাই একটা কষ্ট। তো চলো আজকে ভেবেছিলাম ওকে স্কুল থেকে আনতে যাবো, বাট ওকে প্রথম কথা ওকে বলা নেই, আর দ্বিতীয় কথা আমারও এত কাজ ছিল না গো, কাজ সেরে আর করে উঠতে পারিনি, যেয়ে উঠতে পারিনি আর কি, গিয়ে উঠতে পারিনি। তো চলো প্রত্যুষা টাটা, চলো। জিম্মার রুটিটা করা হয়ে গেছে, এবার চলো একটু ওকে নিয়ে ফেরার পথে না একটু ফল কিনে নিয়ে এসছি।
এই যে চলো এগুলো একটু ধুই, ও পেয়ারা খাবে, ওকে একটু পেয়ারা কেটেও দেবো। এই দেখো এই জামরুল নিয়ে এসেছি, এই লাল জামরুলগুলো, আর তিনটে পেয়ারা। পেয়ারা খেতে জিম্মা খুব ভালোবাসে। চলো জিম্মা নে। তো চলো জিম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও মাটিতে বসে খেলো, কেননা টিভি চালিয়ে মাটিতে বসে বসে খেলো, তাই আমি একটুখানি ঘরটা মুছে নিচ্ছি। তো এই আগারোর এই স্পিন মপটা বের করে আমি দেখো ঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। এটা দিয়ে খুব সহজেই মুছে নেওয়া যায়, এমনি এটার মধ্যে জল ভরে রাখা যায়, জল ভরে সেটা দিয়েও মোছা যায়, বা লাইজলও দিয়ে দিতে পারবে তোমরা। মানে একদম সুবিধাজনক একটা, এখনকার দিনে তো মানে এত সবাইরই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, তো এটা কিন্তু খুব একটা কাজের জিনিস। দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা ঘরটা কিন্তু পরিষ্কার করে মুছে নিতে পারবে।
তো চলো সারাটা দিন তো এইভাবে কাটালাম, অনেকদিন পরে বোনের সাথে অনেক গল্প করলাম। আর জানোই তো দুই বোন মিললে আর তখন মানে গল্পের শেষ নেই, তো সেই করে করেই তো দিনটা কাটলো। ওরা চলে গেছে, সত্যি মনটা খারাপ হয়ে গেল। তবে কি জানো তো, মানে অনেক দিন পরে যেন একটা মানে অক্সিজেন পেলাম একটা, অনেক ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। আর এমনিতেই রাখির সাথে না আমার দেখাটা খুব কম হয়, কোনো ধরো অকেশনে বা এরকম নেমন্ত্রণ বাড়িতে তবেই হয়, মানে ও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি। আর ওর বাড়িটাও অনেকটা দূর, বাগুইআটিতে ওর ফ্ল্যাট। তো যাই হোক, যখন যদি কোনো দিন যাই ওর ফ্ল্যাটে, যখন যাব নিশ্চয়ই তোমাদের সাথে আবার শেয়ার করব। আমি গেছি অনেকবার ওর ফ্ল্যাটে, ধরো ওর ছেলের অন্নপ্রাশনে, তখন তো মানে কি বলবো মানে ওই ব্যাঙ্কোয়েট ভাড়া করে সেখানটায় এরকম অনেক দু একবার গেছি ওদের বাড়িতে, তখন হয়তো আমি ব্লগ করতাম না, ওই জন্য তোমাদের সাথে দেখানো হয়নি। তো যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকের মতন টাটা।
তো চলো আন্টি এসছে, জিম্মার আন্টি এসছে পড়াতে, চলো একটু এ করি, চা করি।
একটু বেরিয়েছি, একটু টুকটাক জিনিস কিনবো, ফল টল কিনবো একটু। জিম্মার কালকে স্কুলে টিফিন। চলো, একটা কালো কালির পেন বলেছে, সেই কালো কালির পেনটা কেনা হয়ে গেছে। চলো, দেবে এবার আঙুর, এবার দাও। আপেল কত করে দিচ্ছ?
আপেল ওটা আড়াইশো আছে। এই না, ওটাও ডবল করে দিলাম, তো সামনেই আছে। দুশো নব্বই দিচ্ছি। না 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 না, কম না, কম দেবেন না দাদা, কম নেই এখন, একদম অর্ধেক সমান ছোট ছোট আছে।
দেখো, বলেছিল চিকেন রোল আনতে, তাই তো চিকেন রোল আনলাম, আর একটু আঙুর আর একটু কলা আনলাম। চলো, এই তো পেন, হ্যাঁ এই পেনটাই আনলাম। ঠিক আছে তো? ঠিক আছে, যাও। কি গরম রাস্তায়, উফ, পুরো দেখো গলদ ঘর্ম হয়ে গেছি। আর আমার এই ফোনটার, মানে এই Samsung S twenty five ultra যেটা, যেটাতে আমি শ্যুটটা করছি, সেটা স্ক্রিন গার্ডটা এই নিয়ে তিনবার লাগালাম, খালি স্ক্রিন গার্ডটা ক্র্যাক করে যাচ্ছে, কি জানি কেন বুঝতে পারছি না। উফ, চলো আগে ধরাচুরো ছাড়ি, প্রচণ্ড গরম হচ্ছে।